অধিনায়কের কাজে বারবার হস্তক্ষেপ, বিরাটের ভূমিকায় ক্ষুব্ধ প্রাক্তন তারকা। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বনাম চেন্নাই সুপার কিংস ম্যাচটা হাড্ডাহাড্ডি হয়েছে, শেষ বল পর্যন্ত লড়াই হয়েছে। ম্যাচটায় সিএসকে এগিয়ে থেকে শুরু করলেও পরে তারা পিছিয়ে পড়ে এবং ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিংয়ের দিক থেকে আরসিবি দারুণ পারফরমেন্স করার। এই ম্যাচে একটা জিনিস বারবার নজর কেড়েছে, সেটা হচ্ছে আম্পায়ারিং নিয়ে বিরাট কোহলির অসন্তোষ প্রকাশ করা। আরসিবির ফিল্ডিংয়ের সময় একাধিকবার দেখা গিয়েছে আম্পায়ারের সঙ্গে তর্কে জড়াচ্ছেন বিরাট কোহলি ও ফাফ ডুপ্লেসি। বারবার তারা আম্পায়ারের সিদ্ধান্ত নিয়ে আপত্তি জানাচ্ছেন। এই সিদ্ধান্ত নিয়ে আপত্তি জানানোয় মোটেই খুশি হতে পারেননি প্রাক্তন ক্রিকেটার ম্যাথু হেডেন। বিরাট কোহলির বারবার আম্পায়ারের সঙ্গে কেন তর্কে জড়িয়েছেন তা জানতে চান হেডেন। আরসিবির ফিল্ডিংয়ের সময় একটা ছবি দেখা গিয়েছে, সেটা হচ্ছে আম্পায়ারের সঙ্গে বারবার কথা বলছেন বিরাট কোহলি। কখনো তাকে দেখা গিয়েছে নরমে, আবার কখনো গরমে তিনি কথা বলছেন। সাধারণত দেখা যায় আম্পায়ারের সিদ্ধান্ত পছন্দ না হলে আম্পায়ারের সঙ্গে কথা বলেন সেই দলের অধিনায়ক, কিন্তু এক্ষেত্রে ফাফ ডুপ্লেসির থেকেও দেখা গিয়েছে বিরাট কোহলি আম্পায়ারের সঙ্গে বারবার কথা বলতে। কোহলির এই মানসিকতা নিয়ে হতাশা প্রকাশ করেছেন ম্যাথিউ হেডেন। ধারাভাষ্য করার সময় ম্যাথিউ হেডেন বিরাটের আচরণ নিয়ে হতাশা প্রকাশ করেন। তিনি বলেন, বিরাট যেটা করছে সেটা অতিরিক্ত ও অধিনায়ক নয় এবং আম্পায়ারের সঙ্গে কথা বলার সময় ওর ঢোকা উচিত নয়। তবে এই প্রথমবার নয়, অতীতেও একাধিকবার বিরাটকে দেখা গিয়েছে ফাফ ডুপ্লেসিসকে এড়িয়ে বিরাট আম্পায়ারের সঙ্গে কথা বলছেন। কিছু সময় দেখা গিয়েছে আম্পায়ার ডুপ্লেসির থেকেও বিরাটের সঙ্গে বেশি কথা বলছেন। তবে যেটাই দেখা গিয়েছে তাতে খুশি হয়নি প্রাক্তন ক্রিকেটার ম্যাথিউ হেডেন। এই ম্যাচে বিরাট কোহলিকে আবেগপ্রবণ দেখা গিয়েছে। উইকেট যাওয়া থেকে শুরু করে দলের রান সবেতেই বিরাট ছিলেন সক্রিয়। ম্যাচের পর দেখা গিয়েছে বিরাট কোহলি টুপি খুলে কাঁদছেন এবং তাকে দেখা গিয়েছে ম্যাচের পর আনন্দে চিৎকার করতে। স্ত্রী অনুষ্কা শর্মাকে ফ্লাইং কিস দিতে দেখা গিয়েছে বিরাটকে। পুরো মরশুমের মতো গ্রুপ স্তরের শেষ ম্যাচও বিরাটকে আবেগপ্রবণ হতে দেখা গিয়েছে। Bureau report, U J News.